হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছ ডগিগুলোকে, আর এই যে বিশেষ করে একে, ওরে বাবা, এ কাকে দেখে ভুগছে বলো তো? আর ভাবছি কি আমাদের গাড়িতে আছে। ওই যে দেখো আরেকটা পাপ্পিকে দেখে ওরা ভুগছিল। প্রথমে আমরা বুঝতে পারিনি, সবাই ভাবলাম যে গাড়ির উপরে কেন লাফিয়ে লাফিয়ে উঠছে কুকুরগুলো, তারপর পরে দেখছি যে এরকম ব্যাপার, ও একে দেখে ওরা ওরকম করছিল। তো যাই হোক, আমরা কিন্তু যাচ্ছি, এটা সোমবার বিকেলবেলা ভিডিও করেছি, কারণ সারাদিন ভিডিও করতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তারপর সন্ধ্যের দিকে গেছিলাম একটু ডক্টরের কাছে। তো ওখানে ডক্টরের কাছে গিয়ে ডক্টর দেখানোর পর তো আরও মনটা খারাপ হয়ে গেল, কারণ হলো বললো যে টাইমলি না খাওয়ার কারণেই আমার এই যে এই সমস্যাগুলো হচ্ছে। পরদিন সকালবেলা উঠে তারপর ভিডিও স্টার্ট করেছিলাম, কিন্তু সারাদিনের ভিডিও কমপ্লিট করতে পারিনি। তো যতটুকু পেরেছি সেটাই শেয়ার করছি। আর আগের দিন হরলিক্স এনে দিয়েছিল বর, ওটাই বলছে যে ডাক্তার একদমই না খেয়ে থাকতে না, মানে অল্প করে খেতে আর বারবার খেতে, যাতে পেটটা খালি না থাকে। আর খালি যখনই থাকছে তখনই আমার না পেট জ্বালা করছে। আর এটা কী কারণে সেটা টেস্ট করলেই বোঝা যাবে। এই জন্যই হরলিক্সটা এনেছি, আর যাতে বিস্কুট হরলিক্স মাঝে মাঝে খেতে পারি, কারণ বারবার তো আর ভাত খাওয়া সম্ভব না। আর আমি রুটিটা খেতে পারি না, তবু চেষ্টা করছি রুটি খাওয়ার, যাতে মানে ওয়েটটা কমে। ওয়েট কমাতেও বলেছে। এদিকে আবার মানে না খেয়ে থাকতে থাকতে আমার একদম মানে কি বলবো আর। আর এটা হয়েছে কি, সকালবেলা হালকা চাটা খেয়ে নিতাম, তারপর একবারে দুপুরে অপেক্ষা করে থাকতাম যে বর আসবে একসাথে খাবো। এই করে করেই আমার এরকম অবস্থা। দুপুরে বরকে খাবার দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। আর এইদিকে তখন বিকেলবেলা একটু রেডি হয়ে দোকানে গেলাম।